হ্যালো এভরিওয়ান, তো আবার চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে কোনো রিলস না, কোনো শর্টস না, আজকে চলে এলাম নতুন একটি পদ্ধতি নিয়ে। তো খুব সহজে বাড়িতে বসে তোমরা কিভাবে কেক বানাবে সেটাই তোমাদেরকে আজকে দেখাবো। তো বেশি কথা না বলে চলো শুরু করা যাক। তো প্রথমে তোমরা একটা পাত্র নিয়ে নেবে। তো পাত্রে কিছু পরিমাণ চিনি নিয়ে নেবে। আমি যেহেতু দু কেজি ওজনের বানাচ্ছি, তো আমার চিনি লাগছে চারশো গ্রাম মতন। তো তোমরা এক কেজি বানালে হয়তো দুশো গ্রাম মতন দেবে। তো সেরকম ভাবে তোমরা পরিমাণ মতন চিনিটা প্রথমে নিয়ে নেবে। তারপরে তারপর তোমরা এই চিনির পাত্রেই কিছু পরিমাণ বাটার নিয়ে নেবে।
खूब अपनी लेकी तुझको छैया
মানে চিনি যেমন নিয়েছো চারশো গ্রাম, তেমনই বাটারটাও চারশো গ্রাম মতন লাগবে।
नाचती है
যদি বাটার যদি না পাও তাহলে তাহলে তোমরা ওই জায়গায় মার্জিনও ইউজ করতে পারো।
बंजारा
তো ওটাকে তোমরা ঠিকঠাক মতন ওজন করে নেবে।
चल पड़े।
ওজন করে নেওয়ার পরে ওজন করে নেওয়ার পরে ওটাকে তোমাদেরকে মিক্স করতে হবে।
एक तारा लिए
মিক্স করে নেবে ঠিক আমি যেমন ভাবে করছি। তো ভিডিওর সাথে থাকো, ভিডিওটা দেখো, পুরো ভিডিওটা বুঝতে পারবে।
देख ले तो टूट जाए।
ভিডিওটা না দেখলে কিছুই বুঝতে পারবে না।
हे यो बंजारा दिल दमारा दिल दमारा, हे यो बंजारा रे, हे यो दिल दमारा दिल दमारा
আমার কাছে যেহেতু হ্যান্ড বেটার আছে, তো আমি হ্যান্ড বেটার দিয়ে মিক্স করে নিচ্ছি এটাকে। তোমাদের কাছে যদি হ্যান্ড বেটার না থাকে তাহলে তোমরা হাতে করে মিক্স করতে পারো। তারপর তোমরা একটা পাত্রে ময়দা নিয়ে নেবে। যেমন পরিমাণ চিনি দিয়েছিলে, যেমন পরিমাণ বাটার দিয়েছিলে, ঠিক তেমনই সমান সমান ময়দাটাকেও দিয়ে দেবে। তারপর তার সাথে অ্যাড করতে হবে বেকিং পাউডার, বেকিং সোডা এবং কি মিল্ক পাউডার।
खड़ा के गिरने से चलते रहना सीखा
ঠিক আমি যেভাবে অ্যাড করছি তোমরাও ঠিক সেইভাবে অ্যাড করে নেবে।
चलते चलते
সবগুলো জিনিস মিক্স করার পরে পাত্রটিকে একটি সাইডে রেখে দিতে হবে।
उड़ना सीखा है। कभी कभी चलने से, कभी कभी उड़ने से, सभी सभी बंजारों की, कभी कभी रस्तों पे, कभी कभी तारों पे यूं ही राहें बने। हे यो बंजारा दिल दमारा दिल दमारा, हे यो बंजारा रे, हे यो बंजारा दिल दमारा दिल दमारा, बेपरवाह चलते रहे। हे यो बंजारा दिल दमारा दिल दमारा, हे यो बंजारा रे, हे यो बंजारा दिल दमारा दिल दमारा, बेपरवाह चलते रहे।
তারপর তোমরা চিনি আর বাটারটাকে মিক্স করে নেবে। ঠিক যেমন আমি মিক্স করছি ঠিক তেমনভাবেই তোমরা মিক্স করে নেবে। তো চলো মিক্স করা যাক। তোমরা যাতে বোরিং না হও তার জন্য আমি ভিডিওটাকে স্পিড করে দিচ্ছি। চিনি আর বাটারটা মিক্স করার পর তার সাথে তোমরা অ্যাড করে দেবে ডিম। আমি এখানে দশটা অ্যাড করছি, তোমরা চাইলে আটটাও অ্যাড করতে পারো কিংবা বারোটাও অ্যাড করতে পারো।
এটা মিক্স হওয়ার পর এটাতে অ্যাড করে নিতে হবে ভ্যানিলা এসেন্স, পরিমাণ মতন অ্যাড করে নেবে তোমরা, যেমন কি আমি অ্যাড করছি। ভ্যানিলা এসেন্সটাকে অ্যাড করার পর ওটাকে ঠিক মতন মিক্স করে নিতে হবে।
वो एक एक जोड़ सबने पकड़ी दूजी बैया, धूप अब मिली तो कल मिलेगी तुझको छैया। बेपरवाह बन जा बिन सोचे बस चल पड़े।
তারপরে তোমরা একবার চেক করে নেবে যে চিনিটা ঠিকঠাক মতন গলেছে কিনা। যদি না গলে তাহলে তোমাদেরকে ঠিকঠাক মতন গলাতে হবে ওটাকে।
है जिंदगी हर पल तार पहिया, कर जो निकले तो घूमेगा ये पहिया। बंजारा सोचे ना अपनी धुन में बस चल पड़े। ओ आसमां में एक तारा है दुआ लिए खड़ा, एक बार देख ले तो टूट जाएगा रे। हे यो बंजारा दिल दा मारा दिल दा मारा, हे यो बंजारा रे, हे यो बंजारा दिल दा मारा दिल दा मारा। पेपर
তারপরে তোমরা এটাকে মিক্স করার পর যেটা রেখে দিয়েছিলে সাইডে ময়দা এবং কি baking powder, baking soda, milk powder, ওটাকে এটার সঙ্গে অ্যাড করে নেবে। অ্যাড করে নেওয়ার পর এটাকে ঠিকঠাক মতন মিক্স করে নেবে। যেহেতু আমার কাছে হ্যান্ড বেটার আছে বলে আমি একসঙ্গে নিয়ে নিলাম।
लड़खड़ा के गिरने ना सीखा है,
তোমাদের কাছে যদি হ্যান্ড বেটার না থাকে তাহলে তোমরা একটু একটু করে নিয়ে মিক্স করে নেবে এটাকে, ঠিক যেমন আমি মিক্স করছি।
चलते थकने के उड़ना सीखा है। कभी कभी चलने से, कभी कभी उड़ने से, सभी सभी बंजारों की। कभी कभी रस्तों पे, कभी कभी तारों पे यूं ही राहें बने। हे यो बंजारा
এখানে আমি চকলেট অ্যাড করে নিচ্ছি, কারণ একটাই, এখানে আমি ড্রাই ফ্রুট অ্যাড করে নিই। তোমরা চাইলে ড্রাই ফ্রুট অ্যাড করে নিতে পারো।
दिल दा मारा बेपरवाह चलते रहे। हे यो बंजारा दिल दा मारा दिल मारा, हे यो बंजारा।
আমি এবার চকলেটের সাথে এটাকে ঠিকঠাক মতন মিক্স করে নিচ্ছি। তোমরা যদি চকলেট না দাও তাহলে ড্রাই ফ্রুট দিয়ে ঠিকঠাক মতন এটার সঙ্গে মিক্স করে দেবে, যেমন কি আমি করছি। আমার এটা ঠিকঠাক মতন মিক্স হয়ে গেছে, তাই আমি এটাকে একটা মোলের মধ্যে নিয়ে নিয়েছি। তোমরাও আমার মতন ঠিক সেম টু সেম একটা মোলের মধ্যে নিয়ে নেবে। চলো এটা আমার রেডি হয়ে গেছে। এবার আমরা এটাকে ব্রেকিং করতে দিয়ে দিই ওভেনে। তোমাদের কাছে যদি ওভেন না থাকে তাহলে তোমরা এটাকে গ্যাসের ওভেনেও ব্রেকিং করে নিতে পারো।
তারপরে তোমরা ওটাকে ত্রিশ মিনিট মতন বেক করে নেবে। বেক করার পর ওটাকে একবার চেক করে নেবে তোমার ওটা ঠিকঠাক মতন হয়েছে কিনা। যদি না হয় তাহলে ওটাকে আর কিছুক্ষণ রেখে দেবে। আমার এটা ঠিকঠাক মতন হয়নি বলে আমি আর কিছুক্ষণ এটাকে রেখে দিচ্ছি। তোমরাও যদি ঠিকঠাক মতন না হয় তাহলে তোমরাও আর কিছুক্ষণ মতন রেখে দিতে পারো। ওটাকে দশ মিনিট মতন রাখার পরে আমি আবারও একবার চেক করে নিচ্ছি ওটা হয়েছে কিনা।
पकड़ी दूजी पैया, मिली तो कल मिलेगी तुझको छैया, बेपरवाह बंजारा बिन सोचे बस चल पड़े।